আমি কি ভেতরে আসতে পারি? হ্যাঁ বন্ধু, তুমি আসতে পারো। তো বন্ধু, তোমার দিনকাল কেমন চলতেছে? তোমার কেরিয়ারের কি অবস্থা? আমার কেরিয়ার আমি খুব ভালো করে কাটাচ্ছি। বন্ধু, জীবনে প্রতিষ্ঠিত না হলে কেউ তোমাকে দাম দিবে না। সো তুমি প্রতিষ্ঠিত হইও, ভালো মোতাবেক কাজ করিও। বন্ধু, শুনলাম তুমি নাকি দুই বছর ধরে freelancing করতেছ। হ্যাঁ, আমি freelancing করে মাসে প্রায় লাখ টাকা ইনকাম করতেছি, আর এটা করা সহজ। বন্ধু, freelancing করার জন্য কি কি ইনস্টলমেন্টের প্রয়োজন হয়? freelancing করার জন্য তোমার সর্বপ্রথম একটি কম্পিউটার অথবা ডেস্কটপ অথবা ল্যাপটপ এবং একটি ইন্টারনেট কানেকশন মাস্ট বি লাগবেই। এছাড়াও বন্ধু, এই সেক্টরে আসার জন্য তুমি যত ভালোভাবে পরিশ্রম করতে পারবে, যত ধৈর্য, যত মনোবল শক্ত থাকবে, দৃঢ় দৃঢ়তা শক্ত থাকবে, তত ভালোভাবে সাকসেস হতে পারবা। তো তুমি এখন কোন সেক্টরে কাজ করতেছ? freelancing বিষয়টা অনেক বড় সেক্টর, তো এখানে আমি ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করতেছি। এছাড়াও গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডিজাইন, আরও অনেকগুলো অ্যানিমেশন নিয়ে অনেকগুলো কাজ করা যায়। তুমি আপাতত যেটা তোমার ভালো লাগে, যেটা করে তুমি আনন্দ পাও, সেই সেক্টর নিয়ে কাজ করতে পারো, ভালো সফলতা পাবে। শুনলাম মোবাইল দিয়ে নাকি freelancing করা যায়, আসলে কি সম্ভব? বন্ধু, freelancing করার জন্য তোমার মাস্ট বি একটি ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকতে হবে এবং ইন্টারনেট কানেকশান থাকতে হবে। প্রপারলি যদি freelancing প্রপার ওয়েতে করতে চাও, পারফেক্টভাবে করতে চাও, তাহলে কম্পিউটার অথবা ল্যাপটপ, ডেস্কটপের কোনো বিকল্প নেই। এছাড়াও মোবাইলেরও কিছু কাজ রয়েছে, যেমন তুমি মোবাইলে ফ্রিল্যান্সিংয়ের ক্লাসগুলো মোবাইলে করতে পারো এবং ফ্রিল্যান্সিংয়ে যে আমাদের ফাইবারে বিশেষ করে নতুনদের জন্য বেশ উপযোগী একটা মার্কেট প্লেস, ওই ফাইবারের অ্যাপটা চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকার জন্য ফাইবারের একটা মোবাইলে রাখতে হয়। তো এক্ষেত্রে ফ্রিল্যান্সিংয়ে মোবাইলও ব্যবহার করতে হয়। বন্ধু, আমি চিন্তা করতেছি আমি freelancing সেক্টরে আসব। এখন আমি বাসায় যাব, বাসায় গিয়ে চিন্তা করব ফ্রিল্যান্সিংয়ে কোন ক্যাটাগরি নিয়ে কাজ করব। আমি তোমার সাথে নেক্সটে আবার তোমার সাথে যোগাযোগ করব। এখন আমি আসি। ধন্যবাদ বন্ধু তোমার গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য। ওহ বন্ধু, তোমাকেও ধন্যবাদ। তুমি আবার আসিও।